দেশে লাম্পিতে আক্রান্ত হয়ে প্রান্তিক খামারিদের গরু মারা যাচ্ছে, অনেক বড় বড় খামারিদেরও গরু মারা যাচ্ছে। তো এই বিষয়টা যেহেতু একটা পশু মারা গেলে একটা খামারির বড় ধরনের ক্ষতি হয়, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই বিষয়টা নিয়ে বেশি বেশি আমাদের প্রচার করা উচিত। এই বিষয়টা নিয়ে আমাদেরকে আরও বেশি সচেতন হওয়া, নিজে সচেতন হওয়া এবং আশেপাশে যারা আছেন তাদেরকে সচেতন করা জরুরি। কারণ হচ্ছে যেহেতু এটা একটা ভাইরাস বাহিত, ভাইরাসজনিত, ভাইরাসের দ্বারা তৈরি হওয়া, সৃষ্টি হওয়া রোগ, তো এইটাতে আসলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না শুরুতে চিকিৎসায়। তো এই বিষয়টা আমাদের আসলে ইন ডিটেলস ভালোভাবে বোঝা দরকার এবং যারা বুঝেন না তাদেরকে বোঝানো দরকার। কারণ বেশিরভাগ পশু মৃত্যুর কারণটা কি হচ্ছে জানেন? এই যে ছোটো বাছুরগুলা লাম্পিতে আক্রান্ত হচ্ছে, ভুল চিকিৎসার কারণে এই বাছুরগুলা মারা যাচ্ছে। এই বাছুরগুলা মারা যাচ্ছে কি জন্য? এগুলাকে শুরুতেই অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। আচ্ছা, একটা পশু ভাইরাসের দ্বারা আক্রান্ত হয়েছে একটা রোগে, সেটা হচ্ছে এলএসডি, লাম্পি স্কিন ডিজীজ। তো এইটাতে শুরুর দিকের চিকিৎসায় এই পশুটাতে অ্যান্টিবায়োটিকের কি দরকার? এমনিতে একটা বাছুর গরু, এটার বয়স কম, এই গরুটা অসুস্থ, ভাইরাস দ্বারা অসুস্থ, তার মানে কি ওর ইমিউনিটি সিস্টেমটা তো রোগ প্রতিরোধ ক্ষমতাটা দুর্বল হয়ে গেছে, সেই সাথে সাথে ওর শরীরও অনেকটা দুর্বল, সে শারীরিকভাবেও দুর্বল, যেহেতু লাম্পি হইলে খাওয়ার রুচিটা কমে যায় অনেক সময়। তো এই গরুটাতে যখন আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন, গরুটা আরও বেশি পরিমাণ দুর্বল হয়, ইমিউনিটি সিস্টেম একবারে পোর হইতে হইতে মানে দুর্বল হইতে হইতে একদম পশুটা একসময় গিয়ে নিস্তেজ হয়ে যায়। অনেক সময় এই কারণেও পশুটা মারা যায়। তো এই যে ভুল চিকিৎসাটা, টাকা দিয়ে পশুর মৃত্যু কিনে আনা, এই জিনিসটা আমাদের রোধ করতে হবে। আমরা এলএসডিটা শনাক্ত করব কিভাবে? এলএসডিতে সাধারণত পশুর জ্বর থাকতে পারে, গায়ে প্রথমে গুটি গুটি দেখা যায়, হ্যাঁ গুটি গুটি দেখা যায় এবং এই গুটিটা পরবর্তীতে গিয়ে ফেটে গিয়ে ঘায়ের সৃষ্টি হয়। তো আপনি যখন দেখবেন যে গরুর শরীর এরকম ফুলে যাচ্ছে, কোথাও গুটি হচ্ছে, তখন আপনার ধরে নিতে হবে আপনার এই পশুটা এলএসডিতে আক্রান্ত, অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত। আপনার তখন প্রথম কাজ হবে এই পশুটাকে আপনার খামারের বা আপনার বাড়ির অন্যান্য পশুর থেকে এই পশুটাকে আলাদা করে রাখা। শুধুমাত্র আলাদা করে রাখা না, এই পশুটাকে সম্ভব হইলে আপনি একটা মশারি দিয়ে আবৃত করে রাখেন। তাতে করে কি হবে, কারণ আমরা জানি যে এলএসডির যে বিভিন্ন বাহকের মধ্যে কিন্তু এই যে মশা, মাছির ডাঁশ, এগুলাও এলএসডি ভাইরাসকে বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এমন যেন না হয় আপনার এই পশুটা থেকেই আপনার এই আক্রান্ত হওয়া পশুটা থেকে আপনার একাধিক পশু যেন আক্রান্ত না হয়ে যায়। আপনি এই জন্য প্রথমেই আক্রান্ত প্রাণীকে বা আক্রান্ত পশুকে আলাদা করে ফেলবেন এবং এটাকে একটা মশারি দিয়ে আবৃত বা আচ্ছাদিত করে রাখবেন। এরপরের কাজটা হচ্ছে এই পশুটার লক্ষণ অনুযায়ী আপনার চিকিৎসা করতে হবে। পশুটার যদি জ্বর থাকে সেক্ষেত্রে প্যারাসিটামল ভেট, জ্বরের তীব্রতা অনুযায়ী ছয় থেকে আট ঘন্টা পর পর প্যারাসিটামল খাওয়াইতে হয়। প্যারাসিটামল খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য একটা প্যারাসিটামল ট্যাবলেট, জ্বর বেশি হলে ছয় ঘন্টা পর, জ্বর কম থাকলে আট ঘন্টা পর। এই যে ছয় থেকে আট ঘন্টা পর, ছয় ঘন্টা পর হচ্ছে যদি জ্বর বেশি থাকে তখন ছয় ঘন্টা পর খাওয়াবেন, আর যদি জ্বর কম থাকে, বেশি হইলে ছয় ঘন্টা পর, কম হইলে আট ঘন্টা পর। বুঝতে পারছেন বিষয়টা? অর্থাৎ জ্বরের তীব্রতা বেশি থাকলে একদিনে চারবার খাওয়াবেন, আর জ্বরের তীব্রতা কম থাকলে দিনে তিনবার খাওয়াবেন। এটা গেল প্রথম জিনিস। এরপরে হচ্ছে এই গরুটাকে আপনি জিংক সিরাপ খাওয়ান। জিংক সিরাপ কেন খাওয়াবেন? জিংক সিরাপ এজন্য খাওয়াবেন যেহেতু গরুটার শরীর দুর্বল, ইমিউনিটি সিস্টেমটা ওর পোর এই সময় দুর্বল হয়ে গেছে, তো এটাকে আস্তে আস্তে আপ করতে হবে। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এটা একটা ওকে মিনারেলসের সাপোর্ট দেবে এই সময়টাতে। এই মিনারেলসের সাপোর্টের সাথে আরও একটা কথা বলি, পশুকে এই সময় হচ্ছে আপনারা সজনা পাতা খাওয়াবেন, যেটা ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের সাপোর্ট দেবে গরুকে। তো সজনা পাতা খাওয়াবেন, এটা চিকিৎসার বাইরে, এটা হচ্ছে মিনারেল সাপোর্ট প্রাকৃতিক। এবং আপনি জিঙ্কটা খাওয়ালেন, জিঙ্কের এটা মিনারেলসের সাপোর্ট বললাম, জিঙ্কের ইমিউনিটি সিস্টেমটাকে আস্তে আস্তে রিকভার করবে এটা বললাম। এর পাশাপাশি ক্ষত হইলে ক্ষতটা নিরাময় এবং চামড়াটা পুনরুদ্ধারের, চামড়াটা চকচকে করতে, গরুকে দ্রুত সুস্থ করতেও জিঙ্ক একটা ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। এটা গেল জিঙ্কের বিষয়। এর পাশাপাশি আপনি হচ্ছে খাবার সোডা, নিম পাতা, জিংক সিরাপ এটা খাওয়াবেন। খাবার সোডা দুই থেকে তিন চা চামচ খাওয়াইতে পারেন। নিম পাতা যদি শুকনা নিম পাতার পাউডার হয় সেক্ষেত্রে আপনি এক থেকে দুই চা চামচ খাওয়াইতে পারেন। যদি আপনি আস্ত অর্থাৎ গাছ থেকে টাটকা নিম পাতা ছিঁড়ে নিয়ে আসছেন, এটা হলো চল্লিশ পঞ্চাশ গ্রাম খাওয়াই দিলেন, যতটুকু খায় খাক, নিম পাতা খাইলে সমস্যা নেই। কারণ নিমের নিম পাতার মধ্যে নিমবিন নামের একটা উপাদান আছে যেটা একই সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল, অর্থাৎ একই সাথে যেটা ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুইটার এগেনস্টেই কাজ করে। আমরা কিন্তু পয়সা দিয়ে যে অ্যান্টিবায়োটিকটা কিনি এটি শুধুমাত্র ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করে। তো আপনারা বলতে পারেন যে অনেক সময় এই যে লাম্পি, এটা তো ভাইরাসের চিকিৎসা, এটার এক পর্যায়ে গিয়ে আমরা যে অ্যান্টিবায়োটিক ডাক্তাররা ব্যবহার করেন, তো তখন ডাক্তাররা হচ্ছে যখন এটাতে সেকেন্ডারি ইনফেকশন হয়, অর্থাৎ ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, ভাইরাস আক্রমণ করছে, এরপরে আইসা অবস্থা খারাপ হওয়ার পরে আপনি ভুলভাল চিকিৎসা, অপচিকিৎসা, যত্ন না নেওয়ার কারণে যখন আবার ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন গিয়ে কিন্তু অ্যান্টিবায়োটিকটা ডাক্তাররা ব্যবহার করার জন্য সাজেস্ট করে থাকেন বা পরামর্শ দিয়ে থাকেন কিংবা ব্যবহার করেন। তো এই নিম পাতায় একই সাথে ব্যাকটেরিয়া এবং ভাইরাস দুইটা মারার যেই গুণাগুণ বা যেই শক্তি, এটা আল্লাহ দিয়ে রাখছেন। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে এটা একটা বিস্ময়কর সৃষ্টি। সৃষ্টি জগতে এমন সৃষ্টি খুব কমই মানুষ আবিষ্কার করতে পারছে যে এটা একই সাথে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। সো এই নিম পাতাটা আপনারা যদি আমান বা আস্ত খাওয়ান সেক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ গ্রাম যতটুকু গরু খাইতে চায় খাওয়াইতে পারেন। পাউডার খাওয়াইলে পাউডার ফর্মে যদি শুকনো নিম পাতা হয় সেক্ষেত্রে এক থেকে দুই চা চামচ।
জিঙ্ক সিরাপের কথা বলেছি, পরিমাণটা যদি বলতে চাই পঞ্চাশ থেকে সত্তর এম এল গরুর আকৃতি অনুযায়ী। আপনারা এই জিনিসটা গুলাই ফেলেন, এটা নিয়ে আবার প্রশ্ন করেন যে কোন গরুকে কত, ছোট গরুকে কম খাওয়াবেন, বড় গরুকে একটু বেশি খাওয়াবেন, এই জন্য বলা হয় পঞ্চাশ থেকে সত্তর এম এল। এই জিনিসটা চলবে সাত থেকে দশ দিন। এটা চললে ইনশাল্লাহ আপনারা মোটামুটি পশু এর মধ্যে অনেকটা ভালোর দিকে আসবে, খাওয়ার রুচিটা ফিরবে ইনশাল্লাহ, সব দিক দিয়েই ভালো হবে। গরুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, গরুটার যত্ন নেন, আর গরুটাকে খেয়াল রাখেন কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে। তো আপনি যদি সচেতন থাকেন, চোখ কান খোলা রাখেন ইনশাল্লাহ, অনেক সময় বিপদের সময় মানুষ মতিভ্রম হয়, বুদ্ধি ভ্রষ্ট হয়, তো এই সময় চেষ্টা করবেন আপনার ব্রেনটাকে ইউজ করার, সজাগ রাখেন, খেয়াল রাখেন কি হচ্ছে না হচ্ছে, কোন দিকে যাচ্ছে, এই বিষয়গুলো খেয়াল রাখেন এবং অপচিকিৎসা থেকে আপনার গরুটাকে বাঁচান, কষ্ট কম দেওয়ার চেষ্টা করেন। কারণ পশু পাখিকে কষ্ট দেয়া যদি আপনার এটা এটা ডোমেস্টিক অ্যানিমাল, আপনি নিয়ে নিজে লালন পালন করতেছেন, বেঁধে ঘরে নিয়ে লালন পালন করতেছেন, এইটাকে যদি আপনার মাধ্যমে এটা কষ্ট পায়, এটা কিন্তু এটার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। এটা যদি বনের প্রাণী বনে থাকতো, ও না খেয়ে মারা গেল, এটা অন্য হিসাব, কিন্তু আপনি ঘরে নিয়ে আইসা রোগে তার চিকিৎসা করবেন না, তাকে কষ্ট দেবেন, এটা এটার জন্য কিন্তু আপনি পরকালে জিজ্ঞাসিত হবেন। কারণ ওই পশুটা থেকে আপনি যেহেতু দুইটা পয়সা ইনকাম করবেন, তাহলে সে অসুস্থ হইলে তার সেই সেবা পাওয়ার অধিকারটা তার আছে। আপনাকে এই জিনিসটা মালিক হিসাবে, পালক হিসাবে, বা আপনি দেখাশোনা করতেছেন যেভাবে বলেন, দায়িত্বশীল হিসাবে আপনাকে এই কাজটা করতে হবে। তো এই বিষয়গুলো আমি যে চারটা পাঁচটা বিষয় বললাম, এই বিষয়গুলো যদি খেয়াল রাখা যায় ইনশাল্লাহ পশুটাকে আপনি সুস্থ করতে পারবেন। আল্লাহ চাইলে পশুটা মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। আর হচ্ছে যেহেতু ভাইরাস বাহিত এই রোগটা, এইটা পূর্বেই অর্থাৎ পশু সুস্থ থাকতেই সুস্থ পশুকে ভ্যাকসিনেশন করতে হবে। যদি এখন পর্যন্ত এটা সরকারি কোনো ভ্যাকসিন নাই, বিভিন্ন কোম্পানি ভ্যাকসিন তৈরি করছে কিংবা বিদেশ থেকে আমদানি করছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।